শোনেন মহল্লাবাসী, আমার এই নাতি ছেলে আব্দুল আওয়াল খুব দুষ্টু হয়ে গেছে। আমার এই নাতি ছেলেকে যে ভালো করে দিতে পারবে তাকে এই কুরবানির ঈদে একটা ছাগল উপহার দেব।
তোমার নাতি ছেলের ভালো করতে হলে আমার মতো মিশনে তিনবার জন্ম নেওয়া লাগবে।
এইরকম দুষ্টু এলাকায় আরেকটা নেই।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক বলেছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
আমি ভালো করবো আপনার এই নাতি ছেলেকে।
কি বলে রে?
সত্যি বাবা, তুমি পারবা না?
হ্যাঁ, আমি আপনার এই নাতি ছেলেকে নিয়ে গিয়ে আজকের মধ্যেই ভালো করবো ইনশাল্লাহ। আর কোনোদিন দুষ্টুমি করবে না।
এলাকার মধ্যে সব থেকে সেরা দুষ্টু। ঈদের আর সাত দিন বাকি, তুমি আজকে নিয়ে যাও, আজকেই তোমার ঈদ মুবারক হয়ে যাবে নি।
ঠিক আছে, সমস্যা নেই, আমি চেষ্টা করেই দেখি।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও। আমার নাতি ছেলেকে যদি ভালো করে দিতে পারো এই ছাগল তোমার।
আচ্ছা চাচা,
আজকে শিক্ষা হয়ে যাবে নি।
তাহলে রাখলাম, আসসালামু আলাইকুম।
চাচা এই নিন আপনার নাতি ছেলে।
আরে তোমরা এসেছো, বসো দাদু।
আপনার নাতি ছেলে আর কোনোদিন দুষ্টুমি করবে না।
কি বলো, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ দাদু, আমি আর দুষ্টুমি করব না।
কিন্তু এটা কিভাবে সম্ভব?
তাহলে শুনুন বাবা, দাঁড়াও তো, তুমি এক কাজ করো, এই ছোট ইটটা উঁচু করো তো।
আচ্ছা ঠিক আছে। এটা তো অনেক সহজ ছিল।
আচ্ছা, এবার তুমি এক কাজ করো, বড় ইটটা উঁচু করো।
ইয়া, এটা তো অনেক ভারী।
তুমি এবার আরেকটা কাজ করো, সেটা হলো তুমি এই দুইটা ইট একবারে উঁচু করো।
কি বলেন, আমি তো ওই বড়টাই উঁচু করতে পারছিলাম না, তাহলে এই দুইটা ইট একসাথে কিভাবে উঁচু করব।
তাহলে বুঝলে, আমি এটাই বোঝাতে চাচ্ছিলাম। এইভাবে বাচ্চারাও যখন ছোট থাকে, দুষ্টুমি করলে বাবা মা যখন শাসন করে, বাবা মায়ের কথা শুনে বাচ্চারা নিজেদেরকে শুধরে নিতে পারে। কিন্তু যখন সন্তান বড় হয়ে যায়, হাজার চেষ্টা করলেও নিজেদেরকে শুধরাতে পারে না। এজন্য আমাদের উচিত ছোটবেলা থেকে বড়দের কথা শোনা।
ঠিক আছে আঙ্কেল, আমি বুঝতে পেরেছি। আজ থেকে আমি আর দুষ্টুমি করব না।
আলহামদুলিল্লাহ, আপনার বুদ্ধি দেখে আমি অবাক হয়েছি। নিচেই ছাগল বাঁধা আছে, আপনার পুরস্কার নিয়ে যান।
জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে।